আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ পার্টি শাড়ি মসলিনের মধ্যে বুটিক্সের একেবারে আপডেট 2025-এর কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর আমাদের সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন। এটা হচ্ছে আপনার একটু পেস্ট কালারের মধ্যে, ডার্ক পেস্টের মধ্যে। এটা হচ্ছে আপনার এই যে রিয়েল স্টোন দিয়ে এরকম পার হবে। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, জরি সুতোর কাজ করা হবে। আর এই যে দেখেন নিচের কুচির দিকে এরকম থাকবে আপনার সিকোয়েন্সের কাজটা। আর এই যে উপরের বডির পোর্শনে থাকবে এরকম সিম্পল কাজ করা। আর ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে আপনার। এই যে দেখেন চারপাশে এরকম পাড় থাকবে রিয়েল স্টোন দিয়ে। আর এই শাড়িটা দুইটা কালার হবে। আর এটা আমাদের একটা অফারে দিয়ে দিব, ফ্ল্যাট অফারে। আর এটা হচ্ছে আপনার নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আর এই যে কাজের কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আর এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন কাজটা একেবারে ফিনিশ করা আছে, জরি সুতোর কাজ করা আছে। আর এগুলো হচ্ছে আপনার লাক্সারি স্টাইলের কাজ বলে আমাদের। এই যে দেখেন স্টোন গুলো দেখেন, পুরোটাই রিয়েল স্টোন দিয়ে এরকম কাজ করা আছে। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনেতে। আর এটার আমাদের একটা অফার দিয়ে দিব। আর এইটার অফার থাকছে মাত্র মাত্র অফার প্রাইস থাকছে 6500 টাকা, একেবারে ফ্ল্যাট অফার প্রাইসে থাকছে। আর এটার দুইটা কালার হবে, এটা হচ্ছে ডিপ পেস্ট, এটা হচ্ছে আপনার অনিয়ন কালার, ডার্ক অনিয়ন কালারের মধ্যে একেবারে লেটেস্ট ভার্সনের শাড়িগুলো চলে আসছে। আপনারা চাইলে নূর ম্যানশনের দ্বিতীয় তলা অবশ্যই এই টাইপের প্রোডাক্টগুলো পারচেস করতে আসতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার নিচের দিকের কুচির প্যানেলের কাজ, আর এইটার কাজটা চলে আসবে বডির দিকে। চারপাশে এরকম আপনারা কাজটা স্টোনের পেয়ে যাবেন। আর এটার কাপড়ের কোয়ালিটির কথা বলি, একেবারে স্মুথ মসলিনের মধ্যে, একবারে প্রিমিয়াম যে মসলিনটা, কুচিটা যেভাবে দিবেন সেভাবে থাকবে। আর এত স্মুথ, আপনারা এটা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল শাড়ি। আর এগুলো আমাদের আজকের এই শাড়ি দুটার অফার থাকছে মাত্র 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 6500 টাকা। এইটা হচ্ছে আমাদের দুইটা শপের লোকেশন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা লাইক দিয়ে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।